এবার দেখাই এই কী কী সোনার জিনিস পেয়েছি। Hello viewers, welcome to apparently Arfin YouTube channel. কেমন আছো তোমরা সবাই? এটা আমার এঙ্গেজমেন্টের দুদিন পরের ভিডিও, অর্থাৎ ফার্স্ট মার্চ। এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার আশীর্বাদে কী কী গয়না এবং উপহার পেয়েছি সেইগুলো। আশীর্বাদে কী কী সোনার গিফট পেয়েছি সেগুলোর মধ্যে আছে। এবার দেখাই এই কী কী সোনার জিনিস পেয়েছি। বিয়ের সমস্ত উপহারগুলো এর মধ্যে প্যাকিং করে রেখে দিয়েছি। সবার আগে আছে এটা, এটা আমাকে দিয়েছিলেন আমার শ্বশুরমশাই, বাড়ি পরা একটা কানের দুল। এরপরে আছে এটা, এটা আমাকে দিয়েছিলেন আমার শাশুড়ির বাপের বাড়ি থেকে, বীরভূম, সেখান থেকে। মানে এটা অ্যাকচুয়ালি দিয়েছিল আমার শাশুড়ির ছোট বোন, মানে মাসি শাশুড়ি, মাসি শাশুড়ি হয় আর কি, নিয়ে দিয়েছিল এই আংটি। আছে এটা। আচ্ছা, এটা একটা মানে ইউনিক জিনিস আছে, আমি তো প্রথম দেখলাম। কোথায় এই যে দেখা যাচ্ছে না, মানে এটা হচ্ছে একটা সোনার টিপ, এটা আঠা দিয়ে এভাবে করতে হবে। দেখা যাচ্ছে, ছোট তো পড়ে যাচ্ছে। এটা হচ্ছে, জানি না দেখা যাচ্ছে কিনা এটা। এবার নেক্সট আছে, এটা পরে দেখাবো, এর আগে অন্য কিছু দেখাই। আচ্ছা, এটা দেখাই। এটা আছে, আচ্ছা পলার, এটা হচ্ছে একটা পলার। এটা দিয়েছেন আমার শাশুড়ি মায়ের মা, মানে আমার নানি শাশুড়ি।
এইবার দেখিনি এই বড় বক্সটাতে কী আছে। এটা অ্যাকচুয়ালি আমার বিয়ের আশীর্বাদের প্রধান গয়না। এটা দেওয়া হয়েছিল আমার শাশুড়ি মায়ের মায়ের বাড়ির থেকে। এটা একটা গলার চিক আছে। এই যে ডিজাইনটা এরকম, এই নেকলেসের ডিজাইনটা আমার কাছে খুবই পছন্দের হয়েছে। ডিজাইনটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না।
গলায় পরে দাঁড়াতে হবে না।
এরপর দেখাই এই দুটো বক্সে কী আছে। এই দুটো বক্সে বানানো হয়েছিল আশীর্বাদের দিন আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের তরফ থেকে। এতে আছে দুটো পলার বালা। এই পলার বালা দুটো আমার আত্মীয় স্বজনের মধ্যে কে দিয়েছিল এটা আমার ঠিক মনে নেই, যেহেতু প্রত্যেকেই নতুন আত্মীয় স্বজন, তো আমি ভুলে গেছি। তবে আমার শ্বশুরবাড়ির দিক থেকে এই কোনো আত্মীয় স্বজন দিয়েছিল সেটা মনে আছে। তারপরে এই অনুষ্ঠানে অনেকেই আমাকে কোনো গহনা বা উপহার না দিয়ে হাতে ক্যাশ দিয়েছিল, টাকা দিয়েছিল এবং বলেছিল নিজের পছন্দের মতো কিছু কিনে নিতে। তো এইগুলো সেই টাকাগুলোই গুনছি, মোট কত হলো। বেশ অনেকটাই টাকা হয়েছে। এই টাকাগুলো দিয়ে একটা অন্য কিছু বানিয়ে নিতে পারবো আমি নিজের জন্য। সোনার জিনিস, টাকা পয়সা সব দেখা শেষ। এবার দেখে নেবো আমার আশীর্বাদের তত্ত্বে পাওয়া শাড়িটা। শাড়িটা আমার পছন্দেরই, আমরা বারাসাতের শ্রীগুরু থেকে নিয়েছিলাম পছন্দ করেই। কালারটা তো খুবই সুন্দর। তোমাদের কালারটা তো খুবই সুন্দর। তোমাদের সাথে শাড়ির কাজটা শেয়ার করি। আর এগুলো কিছু কিছু গিফট আছে পেয়েছি এগুলো, যেমন এইটা একটা হ্যান্ডব্যাগ, এটা পেয়েছিলাম আমাদের বন্ধুবান্ধবরা এসেছিলো তারা তাদের তরফ থেকে।
এটা খুব সুন্দর। এটা একটু খুলেছিলাম, এটা কি আমি জানি না। এটা সিলভার আছে। এটা হচ্ছে একটা মানি ব্যাগ। এটা সম্ভবত ওকে দিয়েছে কেউ, হুম, ইরাজকে দিয়েছে। তো এটা আমার কাছে থেকে গেছে। ভালো, এটা বেশ আছে, পকেট টকেটগুলো আছে, ভালো বেশ সিলভারের। ও আর পেয়েছি একটা স্পেশাল কার্ড, একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন। এই প্রথম আমাকে আমাকে শুধু আমার জন্য কেউ কার্ড দিল বিয়েতে। তো এই বিয়ে বাড়িতে অবশ্যই যেতে হবে। জন্য পেয়েছি একটা কার্ডটা, খুব সুন্দর।
এটা আছে সুন্দর কুলোর মতো ডিজাইন, খুব সুন্দর। আচ্ছা, আর একটা আছে জিনিস, সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে পুটলিটা, এটা আমাকে একজন দিয়েছিল ওখানে, ব্যাগটা আমি খুলে ফেলেছি, এটাও বেশ ভালো।
টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।